Three minute education এ আপনাকে স্বাগত। আমরা আজকে শিখব মানসাঙ্কের চতুর্থ পর্ব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। মানসাঙ্ক চতুর্থ পর্ব, প্রশ্ন একত্রিশ। নয়টি কলমের দাম নিরানব্বই টাকা হলে প্রতিটি কলমের দাম কত? উত্তরটি হবে এগারো টাকা। আপনি যদি নিরানব্বইকে নয় দিয়ে ভাগ দেন তাহলে আপনার ভাগফলটি হবে এগারো, অর্থাৎ প্রতিটি কলমের দাম এগারো টাকা। প্রশ্ন বত্রিশ, পঁচিশ পয়সার চারটি মুদ্রা সমান কত? পঁচিশ পয়সা গুণ চার দিলে একশত পয়সা হবে, আর আমরা জানি একশত পয়সা সমান এক টাকা। প্রশ্ন তেত্রিশ, পঞ্চাশ পয়সার দুটি মুদ্রা সমান কত? পঞ্চাশকে যদি আপনি দুই দিয়ে গুণ দেন তাহলে হবে একশত পয়সা, আর আমরা জানি একশত পয়সা সমান এক টাকা। প্রশ্ন চৌত্রিশ, দুটি পঁচিশ পয়সা ও একটি পঞ্চাশ পয়সার মুদ্রা সমান কত টাকা? দুইটি পঁচিশ পয়সা অর্থাৎ পঁচিশকে যদি দুই দিয়ে গুণ দেন তাহলে হবে পঞ্চাশ, আর একটি পঞ্চাশ পয়সা অর্থাৎ পঞ্চাশে পঞ্চাশে যোগ দিলে হয় একশো পয়সা, আর আমরা জানি একশো পয়সা সমান এক টাকা। প্রশ্ন পঁয়ত্রিশ, পাঁচ টাকার চারটি নোট সমান কত টাকা? পাঁচ টাকার চারটি নোট অর্থাৎ পাঁচকে যদি আপনি চার দিয়ে গুণ দেন চার পাঁচা বিশ, অর্থাৎ উত্তরটি হবে বিশ টাকা। প্রশ্ন ছত্রিশ, দশ টাকার পাঁচটি নোট সমান কত টাকা? দশ টাকার পাঁচটি নোট অর্থাৎ দশকে যদি আপনি পাঁচ দিয়ে গুণ দেন তাহলে হবে পাঁচ দশে পঞ্চাশ, অর্থাৎ দশ টাকার পাঁচটি নোট হবে পঞ্চাশ টাকা। প্রশ্ন সাঁইত্রিশ, পঞ্চাশ টাকা দশটি নোট সমান কত টাকা? অর্থাৎ পঞ্চাশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন তাহলে পাবেন পাঁচশো, অর্থাৎ পঞ্চাশ টাকা দশটি নোট হবে পাঁচশত টাকা। প্রশ্ন আটত্রিশ, একশত টাকা দুটি নোট অপেক্ষা পঞ্চাশ টাকা তিনটি নোট কত কম? অর্থাৎ একশত টাকা দুটি নোট যদি গুণ দেন দুই দিয়ে তাহলে দুইশত টাকা অপেক্ষায় পঞ্চাশ টাকার তিনটি নোট, অর্থাৎ পঞ্চাশ টাকা তিনটি নোট হলে তিন পঞ্চাশে দেড়শো টাকা, অর্থাৎ একশত পঞ্চাশ টাকা। তাহলে দুইশো টাকাতে যদি একশত পঞ্চাশ টাকা বিয়োগ করেন তাহলে পঞ্চাশ টাকা।
অর্থাৎ উত্তরটি হবে পঞ্চাশ টাকা। প্রশ্ন উনচল্লিশ, এক বছর বা বারো মাসের হাফ অংশ সমান কত মাস? অর্থাৎ এক বছর অর্ধেক কত? উত্তরটি হবে ছয় মাস। আমরা জানি বারো মাসে এক বছর। প্রশ্ন চল্লিশ, বা তিরিশ দিনের হাফ অংশ সমান কত দিন?
এক মাস।
তিরিশ দিনের তিরিশ দিনের তিন ভাগের এক অংশ সমান কত দিন? অর্থাৎ তিরিশ দিনের তিন ভাগের এক অংশ হলো, আমরা জানি তিরিশ দিনে এক মাস হয়, তাহলে তিরিশ দিনের তিন ভাগের এক অংশ হলো দশ দিন। এই ছিল আমাদের মানসাঙ্গের চতুর্থ পর্ব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর ভিডিওতে একটি ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।